D C madam.
ও তো উঠবে না, আপনি আমারই তুলতে হবে।
অনেক দামি ক্যামেরা না হয়।
স্যার এক মিনিট স্যার, বাবু একটু একটু উড়া দে তো।
সাতক্ষীরা সিটি কলেজে নববর্ষ বরণ উপলক্ষে সাতক্ষীরা সিটি কলেজের সম্মানিত সভাপতি মহোদয় এসে উপস্থিত হয়েছেন। এই মুহূর্তে আমরা সাতক্ষীরা সিটি কলেজের নববর্ষ বরণ এবং র্যালি উদযাপন করছি। উপস্থিত আছেন সাতক্ষীরা সিটি কলেজের সকল শিক্ষক, শিক্ষিকা, কর্মচারী এবং ছাত্রছাত্রীবৃন্দ।
স্যার মাঝখানে দাঁড়ান। না না, ওই স্যার ঠিক করতেছে। হ্যাঁ, ওই ভিডিও নেবো তো।
ম্যাডাম একটু বলেন পান্তা ইলিশ কেমন হলো? দুজনের পরিচয় কিন্তু মানে অপরিসীম। তারা সাতক্ষীরা সিটি কলেজের সম্মানিত টিচার এবং সফল কন্টেন্ট ক্রিয়েটার। আমাদের ইত্তিকা রানী ম্যাডাম, তিনি তো অলরাউন্ডার, যেমন দেখতে তেমন তার মানে বাচনভঙ্গি, কথা বলা স্টাইল এবং একজন শিল্পীও বটে। আর পাশে আছেন আমাদের আর এক সুন্দরী ম্যাডাম আশা মনে হয় মনি। দুজনেই কিন্তু আসলে এই সিটি কলেজটা কি বলা যায় যে আনন্দ দিয়ে রাখছেন। আর আজকে তো পান্তা ইলিশের দিন, একটু পরে আমাদের না না তুলছি, একটু পরে আমাদের সঙ্গীত হবে, সেখানে আমাদের ইতিকা রানী ম্যাডাম সঙ্গীত পরিবেশন করবেন, আপনারা সবাই শুনবেন, লাইভ চালাবো সেটাও দেখবেন। আমার আর এক ম্যাডাম আছে কিন্তু ম্যাডাম আমার ছবি তুলে দিচ্ছে না। পান্তা ইলিশ উৎসব স্যার, আল্লাহ একবার। আপনি এতক্ষণ
যেহেতু তাকে অনেকেই চেনে, ইউটিউবার বা
content creator,
blogger, content creator, আর অনেকে অন্য একটা নামে ডাকে টিকটক ম্যাডাম। যার কিনা আপনাদেরকে পারবেন না, সে কিন্তু আমাদের একজন ভালো ব্লগার।
একটু একটু এই মুহূর্তে প্রশ্ন, আমাদের সাতক্ষীরা সিটি কলেজের বর্তমান প্রিন্সিপাল, উনি একজন হাস্যোজ্জ্বল মানুষ, আর এসব উৎসব তো তার কাছে আসলে একটা অন্যরকম, এজন্যই এই উৎসবগুলো তিনি আনন্দ সহকারে উপভোগ করেন, সবার সঙ্গে মিলেমিশে চলেন। আর বলতে হবে কথা। এবার উঠে গেছে ম্যাডাম। এই দিন, এই স্মৃতি, এই সময় আসলে বারবার ফিরে আসে না। এই জন্য দিনটাকে যত ভালোভাবে আনন্দ উপভোগ করা যায়, নিজের লাইফটাকে এনজয় করা যায়, সেটা নিয়ে আমরা চেষ্টা করছি। তো আমাদের আসলে সাতক্ষীরা সিটি কলেজের
এই হলো আমাদের আজকের আয়োজনের কনভেনার জনাব কি জনাব আর Shamima madam, head of home economics. হ্যাঁ, আজকের প্রোগ্রামের কনভেনার, টোটাল আয়োজনের। হ্যাঁ,
শ্যামা ম্যাডাম আসলে একজন হাসি খুশি মানুষ এবং সবার সঙ্গে আসলে খুবই সুন্দরভাবে কথাও বলেন এবং হাসেন।
আমার জেল হবে না, ফাঁসি হবে গো। আমার উকিলে তো কইল না, ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না।
দিল না। নিজেরাই ঘর পুড়াইল, থানায় মিথ্যা কেস করিল, আমারে আসামি দিল, হায়রে আজব ঘটনা। নিজেরাই ঘর পুড়াইল, থানায় মিথ্যা কেস করিল, আমারে আসামি দিল, হায়রে আজব ঘটনা। তারা জমি বেচা টাকা দিল গো, তারা জমি বেচা টাকা দিল গো, পুলিশ আমায় ধরতে পারল না, ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না আমার, ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না। উকিলের যুক্তি নিলাম, তিন মাস পলাইয়া রইলাম, ফৌজদার কোর্টে হাজিরা দিলাম, রেহাই তো আর পাইলাম না। উকিলের যুক্তি নিলাম, তিন মাস পলাইয়া রইলাম, ফৌজদার কোর্টে হাজিরা দিলাম, রেহাই তো আর পাইলাম না। হাকিম সরদার রাজা তালাক দিল গো, হাকিম সরদার রাজা তালাক দিল গো, আমায় একলা দিল জেলখানা, ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না আমার, ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না। জেলের তালা খুইলা দিল, ভিতরে উঠাইয়া নিল, জেল দারোগা জিজ্ঞাসা করে বাড়ি তোমার কোন থানা। জেলের তালা খুইলা দিল, ভিতরে উঠাইয়া নিল। জেল দারোগা জিজ্ঞাসা করে বাড়ি তোমার কোন থানায়। তুমি কোন থানায় আইছো গো জেলে? তুমি কোন থানায় আইছো গো জেলে? ঘটনা খুইলা বলো না, ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না আমারে। ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না। আমার জেল হবে না, ফাঁসি হবে গো। আমার জেল হবে না, ফাঁসি হবে গো। আমার উকিল তো কইল না, ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না আমারে। ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না। ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না আমারে। ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না। ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না আমারে। ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না।
না না, একটা এই প্যান্ডেল পায়ে হচ্ছে না ভাই, সবই পায়ে হচ্ছে।
এখনো বিশ মিনিট। হ্যাঁ হ্যাঁ, ওটাই গান।
কিবোর্ডের এই তারটা একটু ইয়ে করেন।
এই ওই আধান দিতে দিয়ে আর নেবে তাহলে আর শুনবেই না।
আর এটা সারি গেছে দাও।
সেটা হতে পারে।
সাড়ে বারোটা বাজে।
বুঝছি চাবি কিন্তু পালাম না।
ও ফোন।